সুপ্রভাত বন্ধুরা, Modest Mammaর ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোটামুটি আছি, কোনো ক্রমে কেটে যাচ্ছে। সারা দিন ডিউটি, সংসারের কাজ, ছেলে, এসব সামলাতে সামলাতে না পুরো একদম দম হাঁপিয়ে গেছে। ভিডিও করার মতো কেউ নেই, কিন্তু এটা আমার শখ বলে তাই একটু স্ট্যান্ডে লাগিয়ে ভিডিওটা করছি। সকালে ঘুম থেকে উঠলে অনেকে অনেক কিছু খায়, যেমন চা, কফি, গরম জলে লেবু, মধু। আমার ইচ্ছে থাকলেও কোনো রকম উপায় হয় না। সারাদিন এত এত পরিশ্রম করতে হয় যে একটু এদিক ওদিক ফিরে তাকানোর মতো টাইম থাকে না। যেদিন মানে কাজের কেউ আমার হেল্পিং হ্যান্ড থাকে না, মানে কাজের মাসি থাকে না, সেদিন আমার অবস্থা একদম বারোটা বেজে যায়। আর এখন কাজের মাসি পাওয়া মানে ভগবানকে পাওয়া, এরকম একটা পরিস্থিতি। কাজের মাসি পাওয়া এবং উনি ঠিকঠাক হওয়া এবং সব কিছু মানিয়ে নিয়ে চলা, এটা একটা বিশাল বড় ট্যালেন্ট দরকার হয়। আর এখন মানুষ কেউ মানে বাড়িতে কাজ করতে চায় না, কারণ অনেক রকম সুযোগ সুবিধা এসে গেছে, তাই যার কাজ তাকেই করতে হয়। সে পুরো দম বেরিয়ে যায়। অনেকে বলে না, চাকরি করলে অনেক সুখ, টাকা পয়সা হাতে থাকে। টাকা পয়সা তো হাতে থাকে, বাট সুখ কোথায় থাকে জানি না, কারণ সুখটা উপভোগ করার মতো সময়ই থাকে না। এই সকাল থেকে নাকে নিঃশ্বাসে সব কিছু রান্নাবান্না করে নিলাম, কোনো রকম খেয়ে দিয়ে হাজব্যান্ডের সাথে অফিসে বেরিয়ে যেতে হয়। অফিস থেকে এসে সব কিছু বাসনপত্র সব ভর্তি হয়ে পড়ে থাকে, ওগুলো ধোয়াধুয়ি করতে হয়। তারপর ছেলেকে নিয়ে চলে যেতে হয় থেরাপি। থেরাপি থেকে এসে আবার সেই বাসনপত্র ধো, রান্নাবান্না, তারপরে ছেলেকে নিয়ে পড়াশোনা করানো, দেন রাতে একটু ঘুমানো। এই ঘুমালে মনে হয় জীবনের শান্তিটুকু পাই, তার আগে মনে হয় কোনোটুকু শান্তি পাই না। অনেকে বলে হাজব্যান্ড ওয়াইফ চাকরি করে কিন্তু কিছু হেল্প করে না। হেল্প মানে কি বলো তো, সারাদিন এত খাটাখাটনি, এত খাটাখাটনি করার পরে সেই উপার্জনের টাকা কি চারদিকে বিলাতে কারোর ইচ্ছে করে? করে, কিছুটা ইচ্ছে করে, কিছুটা দিই, কিন্তু মানুষের যে চাহিদা সেটুকু পর্যন্ত দিতে পারি না বলে অনেকে অনেক রকম কথা বলে। কারণ যে কষ্ট করে রোজগার করে না, সে তার মর্ম বোঝে, বাট তুমি যাকে দান করবে সে তার মর্ম বুঝবে না এবং এটা বোঝেও না। কিন্তু আমি যখন প্রবলেমে পড়ি, কেউ এসে হেল্প করার থাকে না, কেউ হেল্পও করে না। নিজের মা ছাড়া আর বাবা ছাড়া আমি তো কাউকে পাশেই পাই না। তো সেই কারণে নিজের উপার্জনের টাকাটা একদম এরকম আমি হাত খোলাভাবে বিলিয়ে দিতে ইচ্ছেও করে না। জানি না তোমাদের সাথে ঘটে কি না, আমার সাথে তো প্রায়ই ঘটে।
এই যে ডিউটিতে চলে এসেছি সবাই, কিন্তু ডিউটির প্লেসটা আমার খুবই ভালো, খুব মজা করে কাটাই। এইটুকু সময় আমি একদম বিন্দাস থাকি, ফ্রি থাকি এবং খুব ভালো লাগে। দিদিরা আমার খুবই হেল্পফুল, খুব ভালো লাগে।
আমার কিছুটা কাজের নমুনা তোমাদের সাথে শেয়ার করলাম, পুরোটা করতে পারিনি কারণ আমি তো পুরো স্ট্যান্ডে লাগিয়ে ভিডিওটা করেছি, সেই কারণে পুরোটা করতে পারিনি। আর হাজব্যান্ডও থাকে না, হাজব্যান্ড সারাদিন অফিসে চলে যায়। হাজব্যান্ডও আমার হাতে হাতে কাজ করে দেয়, বলবো না যে কাজ করে না, অনেক কিছু কাজ করে দেয়। আমি যেমন এখানে কাজ টাজ করছিলাম, হাজব্যান্ড আমার রাতের ডিনারে কিছু কিছু হেল্প করছিল। এইভাবেই আমাদের চালিয়ে নিতে হয়, কষ্ট দুজনেরই হয়, দুজন ওই কষ্টটা মানে হাতে হাতে করিয়ে নিই, তাই সেই কারণে অনেকটা কষ্ট লাঘব মনে হয়। আর আমার তো মাঝে মাঝে মনে হয় চাকরি টাকরি ছেড়ে দিয়ে হাউস ওয়াইফ হয়ে যাই, কিন্তু জানি না কতটা পারবো হাউস ওয়াইফ হয়ে ঠিকঠাক ই করতে। মাঝে মাঝে এরকম ফিল করি, এবারে বুঝতে পারছি না যে হাউস ওয়াইফ হলেও যে কাজ থাকে না তা নয়, প্রচুর কাজ থাকে, কিন্তু এক্সট্রা যে আমাদের এই কাজটা মানে অফিসের কাজটা থাকে সেটা থাকে না। কিন্তু কী প্রবলেম বলো তো, আমরা যেহেতু বাইরে চাকরি করতে চলে যাই, সারাদিন এসে এইসব কাজ টাজ করি, ছেলেকে নিয়ে একটু পড়তে বসি, কিন্তু সারাদিন তো বেচারা কথা বলার লোক পায় না, তাই না আমার ছেলে স্পিচ ডিলে চলে এসেছে। কী করব আমি নিজেও খুঁজে পাই না। ছেলের পেছনে সারাদিন পড়ে থাকি, মাঝে মাঝে রান্নাবান্নার দিকেও একটু খেয়াল দিই, মাঝে মাঝে কিছু রান্নাই করি না, এমনি এটা ওটা ভাতে ভাতে দিয়ে খেয়ে নিই, এরকমই চালাই।
আজকে ডিনার কমপ্লিট করে ছেলেকে নিয়ে পড়তে বসেছি। আমরা সবসময় চেষ্টা করি আটটা সাড়ে আটটার মধ্যে ডিনার কমপ্লিট করতে, এতে হেলথ কন্ডিশন খুব ভালো থাকে। ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার এই ভিডিওখানা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর মাঝখানে আমি টাইম বের করে আবার ইউটিউবে ভিডিও দিই, জানি না কোথা থেকে আমি টাইম বের করি, যেহেতু এটা আমার শখ তাই মনে হয় টাইম হয়ে যায়।